তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের চ্যানেলে নতুন একটা animation সিরিজ শুরু হতে চলেছে, যার নাম স্টিকম্যান। এই অ্যানিমেশনগুলো হয়তো অনেকে দেখেছেন, কিন্তু এটাকে আমরা ডিটেলসে এক্সপ্লেন করব। তো চলেন আর দেরি না করে ভিডিওতে ফিরা যাক। ভিডিও শুরুতে আমরা ব্লু নামের একটা স্টিকম্যানকে দেখি, যে কিনা বসে কেক খাচ্ছিল। তখন সেখানে তার গ্রিন বন্ধু আসলে সে তাড়াতাড়ি করে কেকটা খেতে থাকে। অনেক শিয়ানা বন্ধু, একজন আরেকজনকে দেয় না। এরকম আপনার কোন বন্ধুটা করে কমেন্টে জানিয়ে দিয়েন। তখন সেখানে গ্রিন এসে বললে, একাই সব খেয়ে ফেললি, যা আমার জন্য একটা কেক বানা। দেখা যায় ব্লু অনেক সহজে সেই কেকটাকে বানিয়ে ফেলে। যখন গ্রিনকে এই কেকটা দিতে যাবে তখনই দেখা যায় ব্লুর উপরে একটা জম্বি পিগলিন এসে পড়েছে। এইটা দেখে গ্রিন তাড়াতাড়ি করে তার শট বের করে সেই জম্বি পিগলিনটাকে মেরে দেয়। তারা দুজন বুঝতে পারছিল না যে ওই অদ্ভুত প্রাণীটা কোথা থেকে এসেছে। যখন তারা উপরে তাকায় সেইখানে একটা ফোল্ডার দেখতে পায়। তখন তারা দুজন সেই ফোল্ডারটার ভিতরে ঢুকে যায়। যখনই তারা সেই ফাইলটার ভিতরে ঢুকে তারা অদ্ভুত ধরনের একটা পোর্টাল দেখতে পায়। আর মাইনক্রাফট লাভাররা হয়তো দেখেই চিনে ফেলেছেন এটা কোন পোর্টাল। তারা প্রথমে এটাকে ভালো করে দেখতে থাকে, পরে একটু চিন্তা করে সেই পোর্টালটার ভিতরে ঢুকে পড়ে। তখনই গ্রিন আর ব্লু তাদেরকে নেদারের মধ্যে দেখতে পায়। সেইখানে চারিদিকে অনেক জম্বি পিগলিন আর একটা গাছ উড়াউড়ি করছিল। তখনই তাদের দিকে একটা জম্বি পিগলিন আসতে থাকে। তারা দুজন তাড়াতাড়ি করে তাদের শট বের করে নিয়ে, কিন্তু দেখা যায় সেই জম্বি পিগলিন তাদেরকে ক্রস করে সাইড দিয়ে চলে যাচ্ছে। তখন তারা বুঝতে পারে যে এরা তাদের উপর আক্রমণ করবে না, কিন্তু তারা সামনে একটা অদ্ভুত ধরনের ব্লক দেখতে পায়। এখন মাইনক্রাফট লাভারদের জন্য একটা প্রশ্ন, বলেন তো এই ব্লকটার নাম কি? তারপর গ্রিন যখন সেই ব্লকটাকে ভাঙে দেখতে পায় সেইটা ফুলের মতো একটু চকচক করছে। তখন তারা সেইখানে সবগুলা ব্লককে ভাঙার চিন্তা ভাবনা করে, কিন্তু গ্রিন যখন একটা ব্লক ভাঙতে যায় ভুলে সে জম্বি পিগলিনের গায়ে আঘাত করে ফেলে। আর আপনারা তো জানেনই, একটা জম্বি পিগলিনের গায়ে আঘাত করলে সবগুলা তেরে আসে মারার জন্য। এমনই হই তাদের সাথে দেখা যায় সেখানে সবগুলা জম্বি পিগলিন তাদের দিকে তেরে আসছে। তখনই তারা দুইজন প্রাণ বাঁচাতে সামনের দিকে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে ম্যানশনের ভিতরে যায়, কিন্তু সেইখানে গিয়ে বিপদ আরো বাড়ায়। সেইখান থেকে উইদার স্কেলিটন, ব্লেজ, সাথে তো জম্বি পিগলিন আছেই, মিলে লেগে পড়ে তাদের দুজনকে মারার জন্য। তারা প্রাণপণে দৌড়াতে থাকে সেইখান থেকে, কিন্তু একটা জায়গায় গিয়ে সামনে আর কোনো জায়গা থাকে না। সামনে কুয়া আর পিছনে সেই ভয়ানক মবরা ছিল। তখনই তাদের দিকে একটা গেস্ট আসতে থাকে। গেস্ট আসলে তো জানেনই তাদের উপরে বিনা কারণে আক্রমণ করে দিবে। এমনই হয়, কিন্তু তারা দুজন সেই গ্যাসটার উপরে লাফ দিয়ে উঠে পড়ে আর গ্যাসের নিক্ষেপ করা গোলা বারুদ গিয়ে সেখানে পিগলিন উইদার স্কেলেটনদের উপরে পড়ে। কিন্তু তারা দুজন যখন গ্যাসের উপরে ছিল, গ্যাস তাদের দুজনকে ফেলে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল। তারপর গ্রিনকে গ্যাস ফেলেও দেয়, কিন্তু ব্লু একটা ফিশিং রড ব্যবহার করে ব্লুকে বাঁচিয়ে নেয়। তারপর এই গ্যাসটা দিয়ে সেই পিগলিন আর উইদার স্কেলেটনদেরকে মারতে শুরু করে। এতক্ষণ পিগলিনরা তাদের পিছু করছিল, এখন তারা পিগলিনদের পিছু করে একটা একটা করে মারতেছে। সবগুলাকে শেষ করে এখন সেই ঘাসের গোলা বারুদ দিয়ে ঘাসকেই ধ্বংস করে ফেলে। তারপর গ্রিন আর ব্লু তাদের পিকেক্সকে তুলে তাদের নেদার পোর্টালের কাছে চলে যায়। তারা দুইজন যখনই সেই নেদার পোর্টালটার ভিতর দিয়ে তাদের দুনিয়ায় চলে যাবে, তখনই ব্লু দেখতে পায় তাদের সামনে আরেকটা নেদার পোর্টাল আছে, যেটার মধ্যে দিয়ে পার্পেল একটা স্টিকম্যান নেদার পোর্টাল দিয়ে যাচ্ছে। তখন তারা দুইজন নিজেদের নেদার পোর্টাল দিয়ে না গিয়ে ওই পোর্টালটার ভিতরে চলে যায়। এখানেই শেষ হয় আজকের গল্প। এটার পার্ট 2 আছে।
যা খুব তাড়াতাড়ি আসবে। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনটা অ্যালাউ করে দিবেন, যাতে যখনই Video আসে সবার আগে আপনি পেয়ে যান। পার্ট 2 এর মধ্যে আমরা দেখতে পারবো গ্রিন ও ব্লুর বাকি বন্ধুদের, যারা তাদের দুজনের খুঁজে সেই নেদারের মধ্যে আসে। আর গ্রিন আর ব্লু চলে যায় এক ওভারওয়ার্ল্ডের একটা ভিলেজের মধ্যে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন। পার্ট 2 তাড়াতাড়ি আসবে। পার্ট 2 আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।